পরিবর্তনের চাবি এবার আপনারই হাতে, এই স্লোগানকে সামনে রেখে গণভোট নিয়ে ব্যাপক জনসচেতনতামূলক প্রচারণা চালাচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়। শুক্রবার দুই জানুয়ারি প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে গণভোটে হ্যাঁ এবং না ভোটের গুরুত্ব তুলে ধরে একটি লিফলেট প্রকাশ করা হয়েছে, যার শিরোনাম গণভোট দুই হাজার ছাব্বিশ, সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে। এক, তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। দুই, সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। তিন, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু থাকবে। চার, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। পাঁচ, যতই মেয়াদ হোক, কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। ছয়, সংসদের নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়ানো হবে। সাত, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য সংসদে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। আট, দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। নয়, আপনার মৌলিক অধিকারের সংখ্যা বৃদ্ধি পাবে, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না। দশ, দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছেমতো ক্ষমা করতে পারবেন না। এগারো, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। লিফলেটের শেষে বলা হয়েছে, হ্যাঁ ভোট দিলে উপরোক্ত সব সুবিধা পাবেন, আর না ভোট দিলে এসব কিছু পাবেন না।